ভাই আগের বার তো বিরোধী দলের মিছিল করছিলাম, তখন ভাই পিছনে আছিলাম আর মুক্তি চাইছিলাম, তখন দিছেন কম টাকা দিছেন। এবার তো ভাই সরকারি দলের মিছিল করলাম, সামনে আসছিলাম ভাই আর আমি লিড দিছি, আমরা এই সব কিছু করছি, তারপরে আবার ফাঁসি চাইছি, এবার তো আর মুক্তি চাইনি ভাই। যেমনি ফাঁসি চাইছি, ওরা যদি ফাঁসি না দেয় ওরা মানুষের বাচ্চা না, বিশ্বাস করেন। এরপর টাকা কম দিলেন ভাই, বুঝলাম না।
চুপ বেটা, এটা হলো সরকারি দল, সরকারি দলে কেউ পয়সা খরচ করে? ওটা ফ্রি করতে হয়। আর ওটা বিরোধী দল, বিরোধী দল কি লেগে এত টাকা খরচ করে? যাতে ওরা দল ক্ষমতা হইতে পারে এর লেগা।
তাহলে তো বিরোধী দলের সামনে থাকলে ভালো আছিল না ভাই?
ওই যা দিছি তালুয়ে যা, একেবারে কানসা ফাড়ালাম। হট।
না ভাই, আপনি এই যে বড় ভাইয়ের মতন শাসন করেন নাম গো, এটা ভাল লাগে ভাই। সরকারি দলের কাম সবসময় মাগনা কম ভাই। যাই, সালাম ভাই। সোনা বৌদিদি গো দরজা খুলো বাতি জ্বালা। ভাই অনেক নিচ দা গেল না?
এয়ারপোর্ট তো সামনে।
সোনা বৌদিদি গো দরজা খুলো বাতি জ্বালাও সাই।
ভাই ভাই
আমরা ভাই
ভাই ভাই আমরা কিছু করি নাই ভাই, ভাই আমরা দেশের থেকে আইছি ভাই।
এই তুই কান্দছ কেন? তোর না কান্দে মানা করছিস? এই চোর উঠে যা, ওরা দুই গা দূরে থাপড় দিবি, গুনে গুনে this.
Sir আমি দেই, আমি দেই স্যার।
দে।
হামিদ কে? হামিদ?
জি আমি।
তোমার নাম হামিদ?
জি।
তোমার ভাই আসছে, কলা রুটি পাঠাচ্ছে।
আমার ভাই কোথায়?
বাইরে আছে উনি, পরে দেখা করবে তোমার সঙ্গে।
ভাই আমার একটা কলা।
এই মেনু, ওই ওসি সাহেবের লগে আমার কথা হয়েছে, কালকে সকালে তোরা ছেড়ে দিব। আরে নাস্তা করছো?
হ্যাঁ করছি।
হ্যাঁ যা ঘুমায় থাক।
কামরুল ভাই।
আরে তোমরা এখানে?
আমাকে ধরে নিয়েছে ভাই। ভাই আপনি আমাকে সামান্য চালানোর ব্যবস্থা করেন ভাই, আমরা কিচ্ছু করিনি ভাই, আমরা ধরে নিয়েছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখতেছি কি করা যায়।
ভাই কেউ না, কেউ না, ঢাকা শহরে আমাকে কেউ চিনে না ভাই। চেয়ারম্যান ভাই কয়ে দিছে তো কোনো বিপদ হলে আপনার কথা কয়ে দিছে ভাই, কামরুল ভাই কাছে যাইতে ভাই।
হ্যাঁ আমি দেখতেছি, দেখতেছি, দেখতেছি রে বাবা, দেখতেছি, আমি আবার আসতেছি, থাকো।
ভাই তোমার কি মনে হয় হালা ছাড়াইবো?
ছাড়াইবো তো মনে হয়। দেখলি না কামরুল ভাইয়ের চেহারার মধ্যে একটা মায়া পাইছি।
ভাই না ছাড়াইলে কেমনে কি করবো কত?
তুই চিন্তা করিস না, ছুটানোর ব্যবস্থা তো হইবই।
শোনো, ওই ওসি সাহেবের লগে আমার কথা হয়েছে বুঝছো, ও চুয়ান্ন ধারা ধরছে, এটা কোনো ব্যাপার না, সকালে ছেড়ে দিব, ঠিক আছে?
ভাই আমি থাকতে পারি না
এই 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 তোরা তিনজন এদিকে যা, এই তিনজন এদিকে যা, সর, যাও তোমরা যাও, যা বসো এখানে। এই তো সর সর তো সর, যাও যাও, ঠিক আছে, কালকে সকালে ইয়ে করবো।
এই মিয়া, সারা রাত আমার বহায় তুলে এটা কেমন ফাইজলামি? হ্যাঁ, আইভান আমি আগে না করে দেবে আমারে।
ভাই রাগ করেন না ভাই, আমরা কালকে রাইতে আইতেছিলাম, পরে আমাকে এক চাচা আছে গ্রামের, হে অ্যাক্সিডেন্ট করছে, মেডিকেল নিয়ে গেছে, আমরা মেডিকেলে তাই দেখতে গেছিলাম ভাই।
হ ভাই, হ্যাঁ বলে রক্ত লাগবে লেগে আমি রক্ত দিছি ভাই, এ লেগে আইতে দেরি হয়ে গেছে, দুইটা বেজে গেছে। আয়া আপনি কইছেন না যে কুত্তার ডাক দিতে, আয়া কুত্তার ডাক দিছি, কিন্তু আপনি উঠেন নাই। পরে আমরা এলাকায় রাস্তায় রাস্তায় ঘুরতেছি, পুলিশের খাতায় আনসারের খাতায় হারা রাত রাস্তায় থাকছি ভাই। না ভাই?
হ ভাই।
আরে রাত দুইটার সময় কি ভালো মানুষের পোলা চলাফেরা করে? ছেঁচড়া চুর আছে না, প্লাস্টিকের বদনা চুরি করে, বালতি চুরি করে, বটি চুরি করে, পাটা চুরি করে, হেরা ঘুরে রাত দুইটার পরে আইয়া কুত্তার ডাক দিচ্ছে। এ
ভাই আপনার আপনার রাগ করেন না
আমি তোমার কাছে ভাড়া দেবো না, কোনো কথাই নাই, যাও তো।
ভাই, ভাই ভুল হয়ে গেছে, আর হইব না ভাই।
তোমাকে না করছি ভাড়া দিব না, দৈন্তার নয় না, যাও।
ভাই আমার টাকা সময় মতন দিয়ে দেবো না ভাই?
হ্যাঁ ভাই, মাসের তিন তারিখে আমরা টাকা দিয়ে দিব না ভাই?
জবান একবারে এক নম্বর দিলে তো একদম পাক্কা,
হ্যাঁ ভাই পাক্কা।
হ্যাঁ ভাই।
আর এরকম হবে না তো।
হ্যাঁ ভাই, যদি আজকে ঠিক টাইমে না আসি তাহলে এক গেড়ি ধরে বাইর করে দেন আমাকে, না ভাই?
হ্যাঁ ভাই। একটা কুত্তার ডাক দে,
ভাই আমি তো কুত্তাটা পারি না।
কুত্তার ডাক না দিলে তোর দরজাই খুলবো না।
আমি যখন ডাক দেবো তখন তুমি একটা লাত্তি মেরো, আমি কুত্তা যেমন কান ধরে পারি।
ল।
ভাই গেট খুলুন।